আরে বেটা, তুমি এত বড় রাষ্ট্র, তোমার পরমাণু বোমা আছে, লক্ষ লক্ষ সৈন্য আছে, পৃথিবীর সেরা সেরা যুদ্ধ বিমান আছে, এরপরও যদি তুমি ছোট একটা রাষ্ট্রকে তোমার জন্য হুমকি মনে করো, তাহলে ছোট সব রাষ্ট্রের জন্য বড় রাষ্ট্রগুলো তো আরো বেশি হুমকি। কথা বলে ঠিক কিনা? তোমরাই তো আরো বেশি হুমকি। মানুষ হয়ে গরু ছাগল মারার জন্য নয়, মানুষ হয়ে মানুষ মারার জন্য পরমাণু বোমা তৈরি করেছে। কল্পনা করতে পারেন একটা মানুষ কত জঘন্য হতে পারে? মানুষ মানুষকে মারার জন্য পরমাণু বোমা তৈরি করেছে। এবং যারা এই পরমাণু বোমা তৈরি করেছে ওই রাষ্ট্রগুলাকেই আমরা দামি রাষ্ট্র মনে করি, ভালো রাষ্ট্র মনে করি। যেই রাষ্ট্রগুলোর কাছে পরমাণু বোমা আছে, এদের চাইতে নিকৃষ্ট রাষ্ট্র পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমেরিকা দুইটা বোমা মেরেছিল জাপানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, হিরোশিমায়, একটা নাগাসাকি শহরে। তা ছোট ছোট বোমা মেরেছিল, পরমাণু বোমা। এই দুইটা বোমার কারণে ওই মুহূর্তেই কয়েক ঘন্টার ভিতরে জাপানে কয়েক লক্ষ লোক মারা গিয়েছিল। কয় বোমার মাধ্যমে? দুইটা বোমার মাধ্যমে। কত মারাত্মক বোমা এটা! এবং এটার তেজস্ক্রিয়তা, এটার বিষক্রিয়া এত মারাত্মক, আজকের প্রায় 80-90 বছর হয়ে গেছে, ওই এলাকায় এখনো পর্যন্ত ভালো গাছ জন্মায় না, এখনো পর্যন্ত সন্তানগুলো প্রতিবন্ধী জন্ম নেয়। অথচ এই জালেম আমেরিকাকে খুশি করার জন্য আমরা পাগল। আমেরিকার কেউ ভিসা পাইলে এত খুশি মনে হয় জান্নাতের টিকিট পাইছে। কি বোঝা উচিত ছিল আর কি আমরা বুঝেছি। এই পৃথিবীর যারা সব থেকে বেশি জালেম, আমরা তাদেরকে বেশি দাম দেই। এই পৃথিবীর যারা সব থেকে নিকৃষ্ট, আমরা তাদেরকেই বেশি ভালো মনে করি। ইসরায়েল শক্তিশালী রাষ্ট্র, দুর্বল ফিলিস্তিনকে মারে, এই অজুহাতে ফিলিস্তিন তাদের জন্য অনিরাপদ।
মুসলমান ভাইরে আমার, সারা বিশ্বে মানুষের দ্বারা মানুষ নির্যাতিত, নিপীড়িত। মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষকে আহত করে, মানুষ মানুষকে হত্যা করে। এই দুনিয়াতে ক্ষমতার লোভে মানুষ মানুষকে হত্যা করে, সম্পদের লোভে মানুষ মানুষকে হত্যা করে। এই দুনিয়াতে জায়গা জমি দখলের লোভে মানুষ মানুষকে হত্যা করে, দেশ দখলের লোভে মানুষ মানুষকে হত্যা করে। আশ্চর্য হয়ে যাওয়ার মতো কথা, অবাক হয়ে যাওয়ার মতো কথা, যেই রাষ্ট্রগুলো বড় বড় রাষ্ট্র, তাদের উপরে ছোট কোনো রাষ্ট্র আক্রমণ করার সাহস পায় না, হামলা করার সাহস পায় না। অথচ এই বড় রাষ্ট্রগুলো দুর্বল রাষ্ট্রের উপরে এই কথা বলে হামলা করে যে এই দুর্বল রাষ্ট্রটা আমি বড় রাষ্ট্রের জন্য অনিরাপদ। বড় রাষ্ট্র দুর্বল রাষ্ট্রকে হামলা করে কোন যুক্তি দিয়ে? বলে, আমার এই পাশের দুর্বল রাষ্ট্রটা আমি বড় রাষ্ট্রের জন্য হুমকি। কি মানে পাগলের কথা না, আশ্চর্যের কথা না? এই যে রাশিয়া বিশ্বের সব থেকে বড় রাষ্ট্র, আর ক্ষমতার বিচারে দ্বিতীয় রাষ্ট্র, অস্ত্র শস্ত্রের দিক থেকে পৃথিবীর দ্বিতীয়তম রাষ্ট্র হচ্ছে এই রাশিয়া। রাশিয়া আজ কয়েক বছর যাবৎ তার পাশের দেশ ইউক্রেনের উপরে একের পর এক বোমা নিক্ষেপ করতেছে, গোলা নিক্ষেপ করতেছে। সর্বপ্রথম ইউক্রেনের উপরে আগে হামলা শুরু করেছে রাশিয়া। রাশিয়ার যুক্তি হলো যে ইউক্রেন আমেরিকার সাথে সম্পর্ক বাড়াচ্ছে, এই ইউক্রেন আমি রাশিয়ার জন্য হুমকি, হুমকি হওয়ার আগেই আমি ইউক্রেনকে ধ্বংস করে দিব। আরে বেটা, তুমি এত বড় রাষ্ট্র, তোমার পরমাণু বোমা আছে, লক্ষ লক্ষ সৈন্য আছে, পৃথিবীর সেরা সেরা যুদ্ধ বিমান আছে, এরপরও যদি তুমি ছোট একটা রাষ্ট্রকে তোমার জন্য হুমকি মনে করো, তাহলে ছোট সব রাষ্ট্রের জন্য বড় রাষ্ট্রগুলো তো আরো বেশি হুমকি। কথা বলেন ঠিক কিনা? তোমরাই তো আরো বেশি হুমকি। মানুষ হয়ে গরু ছাগল মারার জন্য নয়, মানুষ হয়ে মানুষ মারার জন্য পরমাণু বোমা তৈরি করেছে। কল্পনা করতে পারেন একটা মানুষ কত জঘন্য হতে পারে? মানুষ মানুষকে মারার জন্য পরমাণু বোমা তৈরি করে, এবং যারা এই পরমাণু বোমা তৈরি করেছে ওই রাষ্ট্রগুলাকেই আমরা দামি রাষ্ট্র মনে করি, ভালো রাষ্ট্র মনে করি।
যেই রাষ্ট্রগুলোর কাছে পরমাণু বোমা আছে, এদের চাইতে নিকৃষ্ট রাষ্ট্র পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমেরিকা দুইটা বোমা মেরেছিল জাপানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, হিরোশিমায়, একটা নাগাসাকি শহরে। তা ছোট ছোট বোমা মেরেছিল, পরমাণু বোমা। এই দুইটা বোমার কারণে ওই মুহূর্তেই কয়েক ঘন্টার ভিতরে জাপানে কয়েক লক্ষ লোক মারা গিয়েছিল। কয় বোমার মাধ্যমে? দুইটা বোমার মাধ্যমে। কত মারাত্মক বোমা এটা! এবং এটার তেজস্ক্রিয়তা, এটার বিষক্রিয়া এত মারাত্মক, আজকের প্রায় 80-90 বছর হয়ে গেছে, ওই এলাকায় এখনো পর্যন্ত ভালো গাছ জন্মায় না, এখনো পর্যন্ত সন্তানগুলো প্রতিবন্ধী জন্ম নেয়। অথচ এই জালেম আমেরিকাকে খুশি করার জন্য আমরা পাগল। আমেরিকার কেউ ভিসা পাইলে এত খুশি, মনে হয় জান্নাতের টিকিট পাইছে। কি বোঝা উচিত ছিল আর কি আমরা বুঝেছি। এই পৃথিবীর যারা সব থেকে বেশি জালেম, আমরা তাদেরকেই বেশি দাম দেই। এই পৃথিবীর যারা সব থেকে নিকৃষ্ট, আমরা তাদেরকেই বেশি ভালো মনে করি। ইসরায়েল শক্তিশালী রাষ্ট্র, দুর্বল ফিলিস্তিনকে মারে, এই অজুহাতে ফিলিস্তিন তাদের জন্য অনিরাপদ। ভারত এত বড় শক্তিশালী রাষ্ট্র, কাশ্মীরের মতো দুর্বল এলাকার মানুষকে মারে, এই কথা বলে কাশ্মীর তাদের জন্য অনিরাপদ। চীন তিব্বতের উপরে বিভিন্ন সময় আক্রমণ করে, হামলা করে, ছোট এলাকা, তো ওরা আমাদের জন্য অনিরাপদ। তো তোদেরকে বড় রাষ্ট্র হতে বলছে কে? তোদেরকে বড় বড় পরমাণু বোমা বানায় রাখতে বলছে কে? তোর কাছে ট্যাঙ্ক আছে, তোর কাছে দামি বিমান আছে, পরমাণু বোমা আছে, এরপরও তুই নিজেকে অনিরাপদ মনে করিস, তোর মতো শয়তান আর কে হতে পারে? প্রত্যেক বড় বড় রাষ্ট্র দুর্বল রাষ্ট্রকে এটা বলেই হামলা করে, ওই দুর্বল রাষ্ট্র নাকি ওর ক্ষতি করবে। তার মানে সমস্যাটা কোথায়? সমস্যাটা এই বিবেকের। কিসের সমস্যা? এই বিবেকের, বুঝের সমস্যা। ইসলাম এখানেই সব থেকে বেশি কাজ করেছে। যার বিবেক ঠিক নেই, বুঝ ঠিক নেই, সে ইমানদার হওয়া তো দূরের কথা, বিবেকহীন, বুঝহীন ব্যক্তি সে মানুষই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরে আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন, ও ইমানদার ব্যক্তিরা, হতাশ হওয়ার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। বিশ্বের পরিস্থিতি যেটাই ঘটুক না কেন, এই দুনিয়াতে সব পুরস্কার তোমরা পাওয়ার জায়গা দুনিয়া না, সব বিচারের জায়গা এই দুনিয়া না, সব কাজের ফলাফল পাওয়ার জায়গা এই দুনিয়া না। এই দুনিয়াটা কাজের জায়গা, এই দুনিয়াটা পরীক্ষা দেওয়ার জায়গা, আর পরকালটা হচ্ছে তোমার ফলাফল পাওয়ার জায়গা, পুরস্কার পাওয়ার জায়গা। একটা সন্তানের মা হওয়ার জন্য একটা মা যদি এত যন্ত্রণা সহ্য করতে পারে, একটা কষ্ট সহ্য করতে পারে একটা সন্তানের মা হওয়ার জন্য, তুমি আমার বিশাল বিশাল জান্নাতের মালিক হতে চাও, আর কোনো কষ্ট স্বীকার করবা না, এটা তো হতে পারে না। সন্তানের মা হওয়ার জন্য এত কষ্ট স্বীকার করতে হয়, মেনে নিতে হয়। তুমি জান্নাতের মালিক হবে, নিজের স্ত্রী ছাড়াও আরো কমপক্ষে 70টি হুরের মালিক হবে, যেই একটা জান্নাত 10টা দুনিয়ার সমান। এত কিছুর মালিক হতে চাও, আর কোনো কষ্ট আর ত্যাগ স্বীকার করতে চাও না, এটা তো হতে পারে না। দুনিয়ার বেলায় তো কষ্ট স্বীকার করো, পরকালের বেলায় কষ্ট স্বীকার করতে চাও না কেন? আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা দুঃখিত হইও না, তোমরা বিষণ্ণ হইও না, নিরাশ হইও না। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সঠিক বিশ্বাসী হও, ইমানদার হও, ইমানদার ব্যক্তিরাই পরিশেষে বিজয় লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। ইন ইয়ামসাসকুম কারহুন ফাকাদ মাসসাল কওমা কারহুম মিসলুহু। যদি ওরা তোমাদেরকে আঘাত করে, যদি ব্যথা দেয়, কষ্ট দেয়, সময় আসবে, সুযোগ আসবে, তাদেরকেও পাল্টা ব্যথা দেওয়ার, পাল্টা আঘাত করার, পাল্টা সাইজ করার। এই দুনিয়াতে সবসময় জালেম আরামে ছিল তা নয়। কিছুদিন আমি আল্লাহ পাক জালেমকে সুযোগ দিয়েছি তওবা করে ভালো হওয়ার। যখন জালেম ভালো হয় নাই, একের পর এক তার জুলুম চালাইতেই থেকেছে। এক সময় জালেমকে আমি এমন ভাবে ধরেছি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, অবশ্যই তোমার পালনকর্তার ধরাটা বড় শক্ত ধরা। আল্লাহ পাক বলেন, আমার ধরাটা বড় শক্ত, কিন্তু আমি হেলায় খেলায় সবসময় ধরি না, আমি বরং তওবা করার, ভালো হয়ে যাওয়ার সুযোগ দেই। হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ বলছি, এটা তোমার ঈমান। পরিশেষে বিজয় তারাই হবে যারা ঈমানদার। বিজয় কারা হবে?